আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে ভিডিও আপলোড করে থাকি, উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে খুব পরিচিত একটি খাদ্য ফল, দেশ গ্রামে সব সর্বত্র যেখানে যে ফলটি পাওয়া যায়, বিশেষ করে এটি খুব পরিচিত একটি দেশীয় ফল যার নাম লটকন। এই লটকনে যে কি মাত্রায় পুষ্টিগুণ আছে তা আমরা অনেকেই জানলে অবাক হয়ে যাব। আপনাদের সবাইকে এই লটকন খাওয়ার প্রতি উদ্বুদ্ধ করার জন্য এবং লটকন যে আমাদের স্বাস্থ্য রক্ষায় কি পরিমাণ ভূমিকা রাখতে পারে সে বিষয়ে সজাগ করার জন্য আজকের এই টিপস বা আজকের এই আলোচনা। চলুন বিস্তারিত শোনা যাক। লটকনে রয়েছে নানা রকম পুষ্টি উপাদান যা শরীরকে সুস্থ রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রুচি বাড়াতে লটকন বেশ উপকারী। ভিটামিন সি ত্বক, দাঁত ও হাড় সুস্থ রাখে। লটকনে ভিটামিন সি বেশি থাকায় দিনে দু তিনটি লটকন ভিটামিন সির সার্বিক চাহিদা পূরণ করতে পারে। এই ফলে নানা রকম খনিজ উপাদান রয়েছে, এর মধ্যে পটাশিয়াম, ক্যালসিয়াম, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম উল্লেখযোগ্য। এইসব উপাদান শরীরকে সুস্থ রাখে। প্রতি একশো গ্রাম লটকনে নয় গ্রাম ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ক্রোমিয়াম থাকে। রক্ত ও হাড়ের জন্য বিশেষ উপকারী আয়রন। প্রতি একশো গ্রাম লটকনে পাঁচ দশমিক তিন চার মিলিগ্রাম আয়রন থাকে। লটকনে ভিটামিন বি পাওয়া যায়। প্রতি দশ গ্রাম লটকনে দশ দশমিক শূন্য চার মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান ও প্রতি একশো গ্রামে শূন্য দশমিক দুই শূন্য মিলিগ্রাম ভিটামিন বি টু পাওয়া যায়। খাদ্যশক্তির ভালো উৎস হচ্ছে লটকন। দেহ সক্রিয় রাখতে, দৈনন্দিন কাজ করতে খাদ্যশক্তি প্রয়োজন হয়। প্রতি একশো গ্রাম লটকনে বিরানব্বই কিলো ক্যালোরি খাদ্যশক্তি পাওয়া যায়, যা আমাদের জাতীয় ফল কাঁঠালের তুলনায় প্রায় দ্বিগুণ বলে জানান বিশেষজ্ঞরা। লটকনে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, এনজাইম যা দেহ গঠন ও কোষ করার সুস্থতা সুস্থতায় কাজে লাগে। এইসব উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লটকনে কিছু পরিমাণ প্রোটিন ও ফ্যাট পাওয়া যায়। প্রতি একশো গ্রাম লটকনে এক দশমিক চার দুই গ্রাম প্রোটিন ও শূন্য দশমিক চার পাঁচ গ্রাম ফ্যাট থাকে। লটকনের গুণাগুণ সম্পর্কে বিশেষজ্ঞ আরও বলেন, লটকন একটি ভিটামিন সমৃদ্ধ ফল। এতে ভিটামিন সি থাকায় চর্মরোগ প্রতিরোধ সাহায্য করে। লটকন গা গোলানো ও বমি ভাব দূর করতে পারে, পাশাপাশি মানসিক অবসাদও দূর করতে পারে। এছাড়াও গরমে তৃষ্ণা মেটাতে লটকন খাওয়া যায় বলে জানান বিশেষজ্ঞরা, কারণ এতে জলীয় অংশের পরিমাণ বেশি। ফলের পাশাপাশি লটকনের পাতায় ওষুধের কাজ করে। এর পাতা ও শিকড় খেলে পেটের নানা রকমের অসুখ ও জ্বর ভালো হয়ে যায়। লটকনের বীজ গনোরিয়া রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। ডায়রিয়ায় দূর করতে লটকনের পাতার গুঁড়ো বেশ ভালো ফল দেয়। লটকনে নানা রকম গুণ থাকার পরও একেবারে বেশি লটকন না খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। সুতরাং পরিমাণ মতো লটকন আমাদের নিয়মিত খাদ্য তালিকায় মাঝে মাঝে আমরা রাখতে পারি এবং এটা খেয়ে লটকনের যে উপকারিতাগুলো আছে সেগুলো আমরা আমাদের শরীরের জন্য নিয়ে গ্রহণ করতে পারি। তো বন্ধুরা, লটকন সংক্রান্ত আজকের আলোচনাটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ঘরের পাশে একটি লটকন গাছ লাগিয়ে দেন না কেন, আর গ্রামে যাদের বাড়ি তারা তো অবশ্যই এটা খুব সহজে করতে পারেন। তো লটকন গাছ লাগান, দেশীয় খাদ্যের মাধ্যমে, দেশীয় ফলের মাধ্যমে শরীরের পুষ্টি যে চাহিদা আছে সেটা পূরণ করুন, সুস্থ থাকুন। আমাদের আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন, যাতে আরো অনেক ভাই এই আলোচনাটি শুনে উপকৃত হতে পারে। আর আপনাদের কোনো মতামত, পরামর্শ কিংবা প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে লিখে পাঠান। আমাদের চ্যানেলটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী আলোচনাগুলো আপনি নিয়মিতভাবে পান। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্যের উপর অটুট থাকুন। আল্লাহ আমাদের প্রত্যেককে সফল জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।